Hello everyone and assalamu alaikum. Welcome back to my new another video. I hope so সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি লাইজু Italy থেকে আরেকটি নিউ ট্রাভেলিং ভিডিও শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। এই ভিডিওটা সামার ভ্যাকেশনে আগস্টে ঘুরতে গিয়েছিলাম আমরা Italy র একটি শহরে। আমরা ঘুরতে গিয়েছিলাম Vietri sul Mare Costiera Amalfitana এই শহরে। এই শহরের ভিডিও এপিসোড 1-2 আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আজকে লাস্টের পার্ট এপিসোড 3 শেয়ার করলাম। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরোটা ভিডিও জুড়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন সবাই। So let's start another travel video. তো এই শহরের ফার্স্ট ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি পাহাড়ের একদম উঁচু থেকে দেখিয়েছিলাম সমুদ্রের পানি, অনেক উঁচুতে ছিলাম পাহাড়ে। তো সেই রাস্তা দিয়েই হচ্ছে আমি যা বাসায় যাওয়ার সময় আমরা হেঁটে গিয়েছিলাম দেখার জন্য। তো সেদিন আমরা বিচে থেকে একদম পাহাড়ের উঁচু পর্যন্ত আমরা হেঁটে উঠেছিলাম। তো সেদিন আমাদের এই রাস্তাটা দিয়ে উঠতে অনেকটা টাইম লেগেছিল, একটু কষ্ট হয়েছে।
তো আমরা যেহেতু ঘুরতে গিয়েছিলাম, এই রাস্তাটা দেখার জন্যই উপরে হেঁটে উঠছিলাম যে পিচ ঢালাই উঁচু নিচু রাস্তাটা কেমন দেখতে। তো আমরা একটু একটু করে উপর দিকে উঠছিলাম আর আবার পেছনে ঘুরিয়ে ক্যামেরা ঘুরিয়ে আমি দেখাচ্ছিলাম যে কতটুকু জায়গায় আমরা উপরে আসছি। তো ওই পাশ দিয়েও চাইলেও আমরা গাড়ি দিয়ে উপরে উঠতে পারতাম, তো এত সুন্দর রাস্তাটা সৌন্দর্য মিস হয়ে যেত। সেদিন এই জায়গাটা একদম নিচে থেকে উপরে উঠতে আমাদের অনেকটাই টাইম লেগেছিল, আমরা দেখতে দেখতে উঠছিলাম। তো সেদিন এখানকার সৌন্দর্যটাও আমরা দেখে নিলাম, মিস করি নাই। তো আমরা চারোদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম আর আস্তে আস্তে উপর দিকে উঠেছি। হয়তো দ্রুত যদি উপরে চলে আসতাম তাহলে হয়তো ক্লান্ত হয়ে যেতাম।
পাহাড়ের উঁচু থেকে দেখিয়েছিলাম আমি, ঘরগুলো একদম ছোট দেখা যাচ্ছিল, সমুদ্রের পানিও দেখা যাচ্ছিল। তো এখান দিয়ে হচ্ছে দুই পাশে পাহাড় ছিল আর বিল্ডিং ছিল। সবাই দেখলাম এখানে অনেকে হেঁটে উঠছে, অনেকে গাড়ি দিয়ে আসছে। তো আমরা হেঁটে হেঁটে ভিডিও করলাম আর অনেকটা টাইমও লেগেছে এখান দিয়ে উঠতে। তো হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই উপরে চলে এসেছি। আর এখানকার রাস্তাটাও কিন্তু অনেক চওড়া ছিল, যে দুই পাশে গাড়িও ছিল, আবার গাড়ি আসছিল, গাড়ি উপর দিকে যাচ্ছিল, আর অনেকে হেঁটে যাচ্ছিল। অনেকটা জায়গা ছিল যে পাহাড়ের মাঝখানেও এত সুন্দর চওড়া পিচ ঢালাইয়ের রাস্তা, তো ভালোই লাগছিল উপর দিকে উঠতে। এত সুন্দর একটি জায়গা মিস হয়ে যেত যদি আমরা ওই পাশ দিয়ে গাড়ি দিয়ে উঠতাম। এই জায়গাগুলো তো অনেক বিল্ডিং, অনেক গড়, এখানেও মানুষ বসবাস করে, তো অনেক কিছু দেখার আছে। এই যে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এখান দিয়ে হেঁটে আমরা উপরে আসলাম। অনেকটা পথ আমরা উপরে চলে আসছি। যারা প্রথম ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারবেন যে কতটা পথ হচ্ছে আমরা উপরে হেঁটে উঠেছি।
আর এখানে পাহাড়ে সূর্যের আলোটা পড়ছিল, তো অনেক রোদ ছিল সেখানে। তো আমাদের মতো অনেকেই এখানে হেঁটে দেখলাম উপর দিকে উঠছিল, ওরাও বিচে ছিল। এই রাস্তাটা একদম বিচের ওইখানে গিয়ে হচ্ছে থেমেছে। আর যারা ঘুরতে খুব পছন্দ করে তাদের কাছে রোদ পাহাড়ে ওঠার কষ্ট কষ্টই মনে হয় না, তাদের কাছে সেটার অনেক আনন্দ। আর এই উঁচু থেকে নিচু পিচ ঢালাইয়ের রাস্তা আর পাহাড়ের অপার সৌন্দর্য যোগ করে এক ভিন্ন মাত্রা। তো আমার তো সারাটা দিন অনেক ভালো কেটেছে সব মিলিয়ে এখানে। আর ভ্রমণপ্রিয় মানুষের জন্য ছুটির দিন মানেই আনন্দের দিন, হাজব্যান্ডের ছুটির দিন মানেই আমাদের ঘোরাঘুরি শুরু হয়ে যায়। তো আমরা ঘুরতে ভীষণ পছন্দ করি, ভালো লাগে। তো মাঝে মাঝে আপনাদের সাথেও শেয়ার করব। সেদিন পাহাড়ের উঁচুতে এত রোদ ছিল, আমার কাছে মনে হচ্ছিল কি যে আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সূর্য হয়তো আমার সাথে সাথেই যাচ্ছে। আর ভিডিওর কালারটাও খুব সুন্দর এসেছে, একদম কালারফুল লাগছে সব কিছু, ক্লিয়ার বোঝা যাচ্ছে রোদের জন্য। এই জায়গাতে কিছুটা টাইম আমি দাঁড়িয়েছিলাম, অনেক সুন্দর একটি জায়গা, কালারগুলো খুব সুন্দর লাগছিল, পাহাড়ের গ্রিন কালার, আকাশের কালার আর বিল্ডিংগুলোর কালার, সব মিলিয়ে অনেক চমৎকার লাগছিল। তো আমার হাজব্যান্ড ডাকছিল যে লাইজু আরও একটু বাকি আছে, চলে আসো। এই যে এখান থেকেই হচ্ছে আমি সেদিন দেখিয়েছিলাম ফার্স্ট এপিসোডে।
এই যে এখানে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, সেখান দিয়ে হেঁটে উপরে আসলাম আমরা এখন। তো একদম বিচে থেকে হাঁটতে হাঁটতে একদম ফাইনালি এখন আমরা উপরে চলে আসছি। এর উপরে একটা রাস্তা আছে, আমরা এখন সেখানে উঠেছি। সেই ক্লিপটা আমি হচ্ছে ফার্স্ট এপিসোডে শেয়ার করেছিলাম। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা পম্পেইতে যাব, আমালফি শহর থেকে পম্পেই শহরে। তো যাওয়ার সময় অনেক সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল, দূর থেকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল, পুরোটা রাস্তা জুড়েই পাহাড় আর অনেক সুন্দর সুন্দর সবুজ গাছ দেখতে পাবেন। আর বিল্ডিংগুলো খুব সুন্দর লাগছিল পাহাড়ের নিচে। আর সামারের সময় রোদটাও থাকে একদম সন্ধ্যা পর্যন্ত, তখনও রোদ ছিল। তো রোদটার জন্য সব কিছু ক্লিয়ার সুন্দর বোঝা যাচ্ছিল। তো পাহাড়টা মনে হচ্ছিল কি আমি যতটা দূরে যাচ্ছি পাহাড়টা আমার সাথে সাথেই যাচ্ছে। আর লং জার্নিতে গাড়ি থেকে যদি এত সুন্দর বাহিরে প্রাকৃতিক দৃশ্য দেখা যায় তাহলে তো খুব চমৎকার যাবে, গাড়িতে বোরিং লাগবে না। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আমার ছেলেরাও খুব এনজয় করেছে, ওরাও অনেক কোশ্চেন জিজ্ঞেস করছিল আমাকে যে মা আম্মু আমাদের সাথে পাহাড়টা যাচ্ছে দেখো, ওরা খুব মনোযোগ সহকারে আমার সাথে দেখছিল। তো সেদিন সব মিলিয়ে অনেক সুন্দর একটি দিন কেটেছে, সকাল থেকে একদম বিকেল পর্যন্ত। আমরা বের হয়েছিলাম সকাল 10টায়, আর আমরা যখন বাসায় যাচ্ছিলাম তখন টাইম ছিল 6টা কি 7টা বিকেল। তো সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গিয়েছে সেদিন। আর বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, জিয়ানের স্কুল বন্ধ ছিল। আর এখানে হচ্ছে অক্টোবর মাস থেকে ঠান্ডা পড়ে যায়, তখন আর কেউ হচ্ছে বের হয় না তেমন একটা ঘুরতে। তো এখানে হচ্ছে সেপ্টেম্বর থেকে বাচ্চাদের স্কুল খুলে যায়, আর অক্টোবরের দিকে হচ্ছে ঠান্ডা পড়ে, তো তেমন একটা বের হওয়া হয় না তখন। তো সামারের এই টাইমটাই হচ্ছে আমরা অনেক এনজয় করি, একটু ঘোরাফেরা বেশি করা হয়, আর হাজবেন্ডেরও তখন বন্ধ থাকে। তো সামারের সময় আগস্টের দিকে রাত 9টার দিকে হচ্ছে সন্ধ্যা হয়, এই টাইমটা ছিল বিকেল 6টা, তখনও রোদ ছিল বাহিরে আর কি। বিকেল 5টা, 6টা, 7টা তখনও রোদ থাকে। 8:30, 9টার দিকে সূর্য ডোবে এই টাইমটায়। খুব সুন্দর সবুজ গাছগুলো সব পেছন দিকে ছুটে যাচ্ছে আর আমরা সামনের দিকে আগাচ্ছি একটু একটু করে। আর এখানে মনে হচ্ছে পাহাড়টা সে একই জায়গায় বসে আছে, দেখে তো তাই মনে হচ্ছে। আর বিল্ডিংগুলো সব একটার পরে একটা হচ্ছে পেছন দিকে চলে যাচ্ছে। তো আমাদের এই সুন্দর জার্নির ট্রাভেলিং ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি অল্প হলেও আপনাদের ভালো লেগেছে। তো আমরা সেদিন বাসায় আসার সময় বাহিরে পুরোটা রাস্তা জুড়ে রোদ ছিল, খুব সুন্দর কালার আসছিল রোদের জন্য। তো হঠাৎ করে গাড়ি যখন ঘুরিয়েছে তখন দেখলাম কি এই পাশে রোদের আলোটা নেই, আর আকাশের রংটা এত সুন্দর লাগছিল, দেখে মনে হচ্ছিল আকাশটা একদম মেঘে ঢাকার, কোনো রোদ নেই। বিল্ডিংগুলো খুব সুন্দর লাগছিল। তো আমি একটু উঁচু করে ভিডিওটা করেছিলাম উপরের আকাশের রং আর বিল্ডিংগুলো একই সাথে নেওয়ার জন্য। তো অনেক সুন্দর লেগেছিল এই জায়গাটা আমার কাছে। তো আমরা মাঝে আরেকটি স্টেশনে নেমেছিলাম, এখানে নাকি পাকিস্তানিদের দোকান আছে, এখানে কেবাব বিক্রি করে, কাবাব। তো আমার হাজব্যান্ড বললো এখানকার কেবাব অনেক মজা হয়, তোমরা গাড়িতেই থাকো, আমি কেবাব নিয়ে আসি। তো আমিও নামলাম আমার দুই ছানাপোনাকে নিয়ে। আমি বললাম আমরা একটু ঘুরে দেখি, এই পাশেই থাকি। তো এই শহরে সেদিন আমি ফার্স্ট গিয়েছিলাম, এর আগে কখনো যাইনি। তো এই শহরটাতে কয়েকজন ইন্ডিয়ান বাংলাদেশের মানুষ দেখতে পেলাম। আমি যেই শহরে থাকি পম্পেই, সেখানে বাঙালি নাই বললেই চলে, একদমই বাঙালি দেখি না। আর বাংলাদেশের মানুষ যখন দেখতে পাই অনেক ভালো লাগে। আর যাই হোক, এখানে আমি গাড়ি থেকে দেখছিলাম অনেক সুন্দর একটি ভাস্কর্য, সেই জন্য আমিও নামলাম, যা হাজব্যান্ড যেহেতু নেমেছে আমি এই ভাস্কর্যটা দেখি আর একটা ভিডিও করি। তো আমার দুই ছানাপোনার সাথে আমিও দেখছিলাম, একটা ভিডিও করলাম। তো এই শহরটাও অনেক সুন্দর, খুব ভালো লেগেছে আমার কাছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন ছিল। আর এই শহরে বাঙালি, মরক্কো, পাকিস্তানি অনেক লোকই দেখতে পেলাম। আর ইটালিয়ান দেশে ইটালিয়ান তো থাকবেই। আর যাই হোক, এখানে যে ভাস্কর্যটা দেখতে পেলাম সেটা হচ্ছে পরীর ডানার মতো ছিল পেছন সাইডটা। তো জাইফ গাড়ি থেকে নেমে অনেক দুষ্টামি করছিল সেখানে, ওর জন্য ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি। তো এই ভাস্কর্যের পেছন সাইডটা আমার ভিডিও করা মিস হয়ে গেছে। এটা পেছনে একটা পরীর ডানার মতো ছিল, খুব সুন্দর লাগছিল। আর কি যেন একটা লেখা ছিল, আমি পেছন সাইডটা দিয়ে সামনে আসছি, তখন ভিডিওটা করতে পারিনি, জাইফ সামনের দিকে চলে আসছে। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, তাহলে সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো আমরা এখন বাসায় চলে গিয়েছি পম্পেইতে। এই যে এই কাবাবের জন্যই সেখানে নেমেছিলাম, পাকিস্তানি দোকান থেকে নিয়ে আসলো ওর পাপা, ওদেরটা ওরা গাড়িতে খেয়েছে। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।